আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ে অনেকেরই ইচ্ছা করে মোটো ব্লগিং করতে, কিন্তু এক্স্যাক্টলি কিভাবে মোটো ব্লগিং করতে হয় বা মোটো ব্লগিংয়ের সেট আপটা কী হয় সেটা জানে না। অতএব এই ভিডিওটাই তাদের জন্য যারা মোটো ব্লগিংয়ের সেট আপটা করতে পারে না। সো আজকে আমি মোটো ব্লগিংয়ের সম্পূর্ণ সেট আপটাই আপনাদেরকে দেখাবো। সো ভিডিওটা দেখতে থাকুন যদি আপনি মোটো ব্লগিং করার জন্য ইন্টারেস্ট হন। মোটো ব্লগিং করার জন্য আপনাকে যেই কয়েকটা জিনিস লাগবে, প্রথম হচ্ছে আপনার একটা মোটর সাইকেল বা একটা বাইসাইকেল প্রয়োজন হবে। দ্বিতীয় কথা হচ্ছে আপনার একটা হেলমেট প্রয়োজন, অথবা আপনার বডি ক্যাম অথবা আপনার হেডের মধ্যেও সেট করতে পারেন। অ্যান্ড তৃতীয়ত আপনার একটা মাইক্রোফোন লাগবে ভয়েসটা ক্যাপচার করার জন্য। সো এখন মোটো ব্লগিং মূলত তারাই বেশি করে যারা মোটর সাইকেল দিয়ে ব্লগগুলো করে। সো তাদের জন্য প্রথমে প্রয়োজন একটা হেলমেট। সো আমরা এখানে একটা হেলমেট নিয়ে নিলাম। আমরা এই গিয়ার এক্স থেকে না কোথা থেকে যেন আমরা এই সার্টিফাইড হেলমেটটা নিয়েছিলাম। এটা হচ্ছে আপনার প্রাইসটা নিয়েছিল মেবি বারো হাজার বা তেরো হাজার টাকা সামথিং। সো আমরা প্রথমে একটা হেলমেট নিয়ে নিব। তারপর moto vlog করার জন্য আমাদের আরেকটা যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে একটা ক্যামেরা। আপনি চাইলে এইরকম ক্যামেরা দিয়ে করতে পারেন অথবা আপনি চাইলে মোবাইল দিয়েও করতে পারেন। সো এই ক্ষেত্রে প্রফেশনালি কাজ করতে হলে আপনাকে সব কিছু প্রফেশনাল ওয়েতে অর্গানাইজ করতে হবে। That's why সবচেয়ে রিকমেন্ড হবে যে আপনি একটা লাইক action camera কেনেন, what ever GoPro, D J I, এজেক্যাম বা what ever, একটা action camera আপনার প্রয়োজন moto vlog করার জন্য। বাট আপনি চাইলে আপনার যে হ্যান্ডসেটটা আছে সেটা দিয়েও কন্টিনিউ করতে পারেন ফর the beginning. দেন আমাদের আরেকটা জিনিস প্রয়োজন, সেটা হচ্ছে মাইক্রোফোন। আপনি এখানে দুইটা জিনিস করতে পারেন, হয় এইরকম ওয়্যারলেস মাইক্রোফোন ইউজ করতে পারেন অথবা ওয়্যারের যে মাইক্রোফোনগুলো আছে সেগুলো ইউজ করতে পারেন। সো আমি আপনাদেরকে প্রতিটা বিষয় দেখাচ্ছি। যেহেতু এই ভিডিওটা আপনি নতুন দেখতেছেন মোটো ব্লগিং সেট আপের জন্য, সো এই ক্ষেত্রে আমি ধরে নিতে পারি আপনার action camera নাই। সেই ক্ষেত্রে আপনার এইরকম একটা হুক কিনতে পারেন। এই হুকটা আপনার হেলমেটে এইভাবে মাউন্ট করে নেবেন। এখানে মাউন্ট করে যে এই জায়গায় জাস্ট আপনার মোবাইলটা ইয়া করবেন, প্লাগ ইন করবেন, তারপরে আপনি ভিডিও শ্যুট করতে পারবেন। আর আমরা তো অ্যাকশন ক্যামেরায় তো ওয়্যারলেস মাইক্রোফোন ইউজ করবো, বাট এইরকম ওয়্যার মাইক্রোফোনও আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে পাঁচশো থেকে এক হাজার টাকার মধ্যেও পেয়ে যাবেন। সো এইরকম একটা ওয়্যার মাইক্রোফোন নেবেন যেটা দিয়ে আপনি ইজিলি মোবাইল থেকে আপনার মোটো ব্লগিংয়ের কাঙ্ক্ষিত ভয়েসটা রেকর্ড করতে পারেন। সো চলুন এখন আমি ফাইনালি আমার মোটো ব্লগিং সেট আপটা আপনাদেরকে দেখাই। সো প্রথমে আমরা যদি নিয়ে নিই আমাদের হেলমেটটা, moto vlog করতে হলে প্রথমে আপনার হেলমেটে এইরকম একটা আর্ম লাগাতে হবে।
এটা আমি একটা ফেসবুক পেজ থেকে নিয়েছি, যদি এটার প্রাইস নিয়েছি আমার যতটুকু মনে আছে তেরোশো পঞ্চাশ টাকা। আপনাদের যদি এই জিনিসটা কেনার প্রয়োজন হয় জাস্ট কমেন্টস করেন, আমি পেজের লিঙ্কটা দিয়ে দিব। সো প্রথমে এটা আমি চাইলে মোবাইল দিয়ে অন্যভাবে সেট আপ করতে পারি, সেটা আমি দেখাইলাম। আর এটা যেহেতু আমি প্রফেশনালি ক্লাস করব ভাবতেছি, that's why আমি এখানে একটা পার্মানেন্ট ক্লাস প্লাস মাইনাস আঠা দিয়ে এখানে এটা সেট করে নিয়েছি। দেন এই যে হুকটা আছে, এই হুকটা জাস্ট এই জায়গায় মানে আমি ইনস্টল করে দিচ্ছি। সো এই যে এই জায়গায় এটা ইনস্টল করে দিলাম। এটা খুবই ইজি, মানে খুবই স্ট্রংভাবে এখানে লেগে গেছে। আমি যতক্ষণ পর্যন্ত এই জায়গায় প্রেস করে এটা না আনহোল্ড না করব, এটা আর খুলবে না। দেন এখানে এটা থেকে এইখান থেকে আমাদের ক্যামেরাটা সেট আপ করার জন্য এখানে আরেকটা হুক ইউজ করছি। এখানে দেখেন একটা দুইটা হুক ইউজ করছি। ইউজ করার পর এখানে হচ্ছে আমাদের D J I Action six যে action camera আছে, এই ক্যামেরার সাথে এখানে একটা বিল্টিং হুক দেওয়া ছিল। জাস্ট এই হুকটা এখানে আমরা, এই হুকটা এসেছে আমার D J I Action six ক্যামেরার সাথে। আপনি যে ব্র্যান্ডেরই ক্যামেরা কিনেন না কেন, what ever DJI অথবা GoPro, এজেক্যাম, যেটার সাথেই যেই ক্যামেরাই কিনেন, প্রতিটা ব্র্যান্ডের সাথে এরকম একটা মানে হেলমেট মাউন্ট প্লাস হচ্ছে এরকম একটা হুক দেওয়া থাকবে। এই হুকটা এখানে জাস্ট ইনস্টল করবেন। ইনস্টল করার পর জাস্ট আপনার এই ক্যামেরাটা আপনার ট্রাইপড থেকে এইভাবে আনহোল্ড করবেন। আনহোল্ড করার পর এখানে দেখেন এখানে ডিজেআই লেখা আছে, যে এই ক্যামেরার সামনে অংশ ডিজেআই লেখা আছে। আপনি জাস্ট এটার উপরে এটা রেখে দিবেন। রেখে দেওয়ার সাথে সাথে এটা একদম দেখেন কত স্ট্রং ভাবে ফিক্সড হয়ে গেছে, এটা ম্যাগনেটিক ভাবে কানেক্টেড হয়ে গেছে। আপনি যতক্ষণ পর্যন্ত এই বাটনে প্রেস না করবেন ততক্ষণ ততক্ষণ পর্যন্ত এটা আনহোল্ড হবে না। এটা ভেরি ইজি টু ইউজ। আপনি রাইড করতেছেন, বাট এখন আর আপনার ভিডিও করার প্রয়োজন নাই। জাস্ট আপনি রাইডিং অবস্থায় জাস্ট এখানে প্রেস করলে আপনার ক্যামেরাটা আনহোল্ড হয়ে যাবে। দেন আপনি এটা আপনার ব্যাগে বা পকেটে রেখে আপনি রাইডটা কন্টিনিউ করতে পারবেন। এটা ভেরি ইজি টু ইউজ। আর আপনি চাইলে এখানে আপনি হেডফোনের এই পাশে আপনি একটা এইরকম, এটা হচ্ছে মাইক মিনি মাইক্রোফোন, সিঙ্গেল ট্রান্সমিটারটা আমি নিয়েছি। আপনি চাইলে সিঙ্গেল বা ডাবল যেটা ইচ্ছে নিতে পারেন। এইরকম একটা মাইক্রোফোন নেবেন। অবশ্যই এই মাইক্রোফোনটার উপরে এই পপ ফিল্টারটা ইউজ করবেন। দেন দেন এই মাইক্রোফোনটা আপনার হেলমেটের ইনসাইডে যে কোনো জায়গায় আপনি লাইক এইভাবে, এই যে এইভাবে আমার মতো সেট করে নিতে পারেন। এখানে প্লাগ ইয়ে দেওয়া আছে, হুক দেওয়া আছে, প্লাস এখানে একটা ম্যাগনেট দেওয়া আছে হোল্ড করার জন্য। আপনার ম্যাগনেট দিয়ে বা এইভাবে হোল্ড করে আপনার রাইড করার সময় জাস্ট এই হেলমেটের ইয়েটা যদি বাইজরটা এইভাবে লাগায় রাখেন, তাহলে হচ্ছে এখানের বাইরের কোনো বাতাস যাবে না, কোনো নয়েজ যাবে না, বাইজর লাগানো থাকবে। তাহলে আপনি আপনি ইচ্ছা মতন ভয়েস দিতে পারবেন। Here is my moto vlogging set up. আপনাদের যদি মোটো ব্লগিং সেট আপের জন্য অন্য কোনো ইনস্ট্রাকশন প্রয়োজন হয় বা আপনার যদি মোটো ব্লগিং নিয়ে আর কোনো কোশ্চেন থাকে, কমেন্টস বক্স খালি আছে, আপনারা কোশ্চেন করতে পারেন। আমি আমার সর্বোচ্চটা চেষ্টা করবো আপনার প্রতিটা কোশ্চেনের আনসার দেওয়া। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।